চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি তার জন্য দেখে নিই। চলুন প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখুন সার্চ বাটন আছে। সার্চ বাটনে ক্লিক করে পোষণ ট্রেকার লিখে সার্চ করব। পোষণ ট্রেকার লিখে সার্চ করলাম। দেখুন আজকের ভিডিও কি নিয়ে, এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন। আজকের ভিডিও হলো পোষণ ট্রেকার আবার নতুন আপডেট নিয়ে চলে এসেছে। তার জন্য প্রথমে কি করব, আমি এখান থেকে আপডেট দিয়ে নেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্রেকারে আরও একটি নতুন ভার্সন চলে এসেছে 21.7। এই ভার্সনটিতে আমরা দেখে নেব যে কি পরিবর্তন এসেছে না আগের মতোই আছে। তার জন্য পোষণ ট্রেকারটি আমি এখান থেকে আপডেট দিয়ে নিলাম। ওপেন হোক, ওপেন হলে দেখে নেব যে নতুন কিছু চেঞ্জ হয়েছে না সেই পুরোনোটাই আছে। 21.5 ভার্সনে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, এখন দেখে নিই 21.7 ভার্সনটি। 21.7 ভার্সনটিতে আমরা সঠিকভাবে লগ ইন করতে পারবো কি পারবো না, চলুন সেটাই দেখার বিষয়। দেখে নিই, একটু সময় নিচ্ছে পোষণ ট্রেকার ইনস্টল হতে। এবার দেখুন ওপেন হয়ে গেছে। এবার এই পোষণ ট্রেকার যে লেখাটি আছে, এই লেখাটিতে টাচ করলে আমরা কি দেখতে পাবো যে এখান থেকে কি কি নতুন আপডেট দিয়েছে সেটি এখান থেকে দেখতে পারবো। আপডেট দিলাম, দেখুন what is new লেখা আছে। লাস্ট আপডেট 30শে সেপ্টেম্বর 2024 এবং তিনটি মেন আপডেট এসেছে এখান থেকে। এই তিনটি মেন আপডেট কি কি এসেছে সেটি দেখার জন্য কি করতে হবে, দেখুন পাশে এই যে একটি অ্যারো চিহ্ন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে অ্যারো চিহ্নটি, এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করে নিতে হবে। অ্যারো চিহ্নটিতে ক্লিক করলে দেখুন কি কি নতুন এসছে, what is new, about this app এবং অ্যাপ ইনফো। একদম নিচে আছে দেখুন ভার্সনটা লেখা আছে 21.7। আমরা আপডেট নিয়ে দিয়ে দিয়েছি 21.7 ভার্সন এবং কি কি নতুন এসছে এই নতুনগুলো নিয়ে আরও একদিন অন্য একটা ভিডিও বানাবো।
এখন আমরা দেখে নেব যে আমাদের এই ভার্সনটিতে আমরা লগ ইন করতে পারছি কি না। তার জন্য পোষণ ট্রেকার অ্যাপটি খুলে নিলাম। দেখুন 21.5 ভার্সনের মতনই পেজটা আমার করেছে। এখন দেখার আছে যে এই পেজটিতে আমরা পোষণ ট্র্যাকারটি লগ ইন করতে পারছি কি না। দুটি অপশান দিয়েছে, অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং বেনিফিশিয়ারি সিটিজেন। আমরা এখান থেকে অঙ্গনবাড়ি ওয়ার্কার এটিতে ক্লিক করে নেব। এই যে অঙ্গনবাড়ি ওয়ার্কার, এটিতে ক্লিক করব, এমপিন বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। বেনিফিশিয়ারি সিটিজেন এখন করব না, ওটিপি বেস লগ ইন করে নিলাম। দেখুন আমাদের পুরনো ইন্টারফেসটি চলে এসেছে। এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বার এবং এমপিন দিয়ে লগ ইন করে নিলে আমাদের পোষণ ট্র্যাকারটি খুলে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। সাইনিং ডাটা নিচ্ছে, সাইনিং ডাটাটা নিয়ে নিলে আমরা দেখে নেব যে আমরা যে কাজগুলি করেছি সেগুলো সঠিকভাবে আছে কি না এবং আমাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কি না। ডেইলি ট্র্যাকারটা খুলছে। দেখুন আমি আজকের ডেটটি ওপেন করে নিয়েছি, ফটো ক্যাপচারও করে নিয়েছি, অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স এগুলি সবই আমি করে নিয়েছি। দেখুন এগুলো সবই শো করছে, আমার আপডেট দেওয়ার পরও সবই শো করছে। অ্যাক্টিভিটিও আমার কমপ্লিট আছে। এরপর আমি হোম ভিজিটটি দেখে নেব। আজকের আমার একটি হোম ভিজিট এসেছিল, সেটি আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন আজকে স্টার্ট ডেট এবং ভিজিট ডেটও আজকে আমি করে নিয়েছি। এবার এখান থেকে আমি মোর অপশানে গেলাম। মোর অপশানে গিয়ে দেখুন এখান থেকে দেখে নেব ভার্সন। এই যে একদম নিচে দেখুন কোন ভার্সন, 21.7 ভার্সন আমার আপডেট হয়ে গেছে এবং এই ভার্সনে আমার কাজ করতেও কোনো অসুবিধা হচ্ছে না। আরও কি কি নতুন আপডেট এসেছে সেগুলো নিয়ে পরে একটি ভিডিও বানাবো। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করুন।